এই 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 কি করলি তুই? হ্যাঁ, কি করলি? মুচির বাচ্চা মুচি, তোর এত বড় সাহস, তুই আমার প্যান্টের মধ্যে কালি লাগিয়ে দিয়েছিস, আর তোকে জুতা কালি করতে বলেছি, আর তুই কি সাদা রং লাগিয়েছিস? হ্যাঁ,
স্যার আপনি এটা কি কইতেছেন? আপনি যেমনি ধরনের কইছেন হেমনি আমি কালি লাগাই দিছি, কিন্তু স্যার আপনার জুতার রঙই তো ওইরকম, হালকা একটু প্যান্টের মধ্যে পড়ছে। স্যার দেখেন, আমি তো ইচ্ছা করে আপনার প্যান্টের মধ্যে কালি ভরাই নাই।
মনের ভুলে লেগে গেছে তাই না? এই এই ফকিন্নির বাচ্চা, তুই জানিস আমার এই প্যান্টের দাম কত? হ্যাঁ, তোর এক মাসের ইনকাম দিয়েও আমার একটা প্যান্ট কিনতে পারবি না, আর তুই কিনা আমার প্যান্টটা নষ্ট করে দিয়েছিস। ওই লাঠিটা তোর বক্সে না দিয়ে তোকে দেওয়া উচিত ছিল।
হ্যাঁ ঠিক কথাই বলেছো, তুমি এই কাজটা করতে একদম উচিত শিক্ষা হতো। ছোট লোক ফকিন্নি মুচি কোথাকার, জীবনে দামি কাপড় চোপড় চোখে দেখিসনি? হ্যাঁ, যখনই দেখলি যে দামি প্যান্ট পরে তোর সামনে দিয়েছে, তখন জুতা কালি করতে গিয়ে প্যান্টের মধ্যে কালি লাগিয়ে দিয়েছিস, কানা মুচি কোথাকার।
স্যার আমার ভুল হয়েছে, আমারে ক্ষমা করে দেন। স্যার পানি দিয়ে ধুয়ে দিলেই রংটা উঠে যাবো, আমার টাকাটা দিয়ে দেন।
চুপ! টাকা দেবো তোকে না? কত বড় সাহস, আমাকে আবার পরামর্শ দিচ্ছে যে পানি দিয়ে ওয়াশ করলে উঠে যাবে। যত সব ফকিন্নির বাচ্চা, শোন, তুই এক টাকাও পাবি না, আর আজকের পর থেকে এখানে বসতেও পারবি না। তুই তোকে দেখি না একদম লাথি মেরে দেবো তোকে। সব বাবু, আমার একটা ফোন আসছে মনে হয়। আচ্ছা ফোনটা, হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টাকা? এতগুলো টাকা আমার তো মনে হয় স্যারে করে। ও স্যার, স্যার আপনার টাকাগুলো নিয়ে যান, এই যে আপনার টাকা।
আজকে উচিত শিক্ষা দিয়েছি, জীবনে কখনো কারোর সাথে এরকম করবে না।
স্যার, ও স্যার, স্যার, স্যার গো,
ভালোই করেছো, ওকে তো আরো কয়েকটা দিলে ভালো হতো। আমি
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিয়েছিস? ওই ছোট লোকের বাচ্চা। হ্যাঁ,
এই দেখো, দুই থেকে পাঁচ টাকার জন্য এই ছোট লোকের বাচ্চা আমাদের পিছন পিছন কত দূর পর্যন্ত ছুটে এসেছে। তুমি মাত্র একটা থাপ্পড় দিলে ওকে দশটা লাথি।
ওরে তো আমি, ওরে
স্যার, স্যার, স্যার হুরেন স্যার, স্যার, স্যার আমার মারবেন না স্যার। স্যার আমার একটা কথা শুনেন স্যার, আসলে আমি টাকা নিতে আই নাই স্যার, আমার দোকানের সামনে এই এই টাকাগুলো পড়ে গেছিল গে, ভাবলাম স্যারে করে টাকা, স্যার আপনার করে এই টাকাটা আমি দিতে হয় স্যার, আপনার করে হাতে মারধর খাইলাম, আমি স্যার শুন না।
টাকা, হ্যাঁ এটা তো আমাদেরই টাকা।
এখান স্যার আপনার টাকা। স্যার আপনারা এরকম মানুষকে স্যার আপনারা গরিবের দেখতে পারেন না, মুসি করে দেখতে পারেন না। স্যার আপনার প্যান্টের মধ্যে সামান্য একটু কালি লাগছিল বলে আমার আমার ব্যবসার জিনিসটা মধ্যে লাথি মারছেন, আমার লাথি মারছেন স্যার। আপনার ওই টাকা দিবার তা আমি আপনার হাতে থাপ্পড় খাইলাম স্যার। মানুষ হিসেবে আমার দেখতে পারেন না কেন স্যার? আমরা গরিব দেখে আল্লাহ আমাকে গরিব বানাইছে।
সত্যি আমরা আমরা তোমাকে অযথা গায়ে হাত তুলেছি, আমার ভুল হয়ে গেছে। তুমি সত্যি অনেক ভালো মানুষ। আজকে ভালো মানুষ না হলে এতগুলো টাকা, তুমি জানো এখানে কত টাকা আছে? এখানে পুরো দুই লক্ষ টাকা আছে। তুমি চাইলে টাকা নিয়ে যেতে পারতে, কিন্তু না, তোমার মধ্যে বিন্দু পরিমাণে লোভ কাজ করেনি। তুমি টাকাটা রিটার্ন নিয়ে আসছো আমার কাছে। আর আমরা কিনা, আমি তোমার সাথে অমানুষের মতো আচরণ করেছি। আমরা শিক্ষিত হয়েছি, মূলত মনুষ্যত্ববোধ আমাদের মধ্যে নেই। আর তুমি গরিব, অশিক্ষিত, মূর্খ, তোমার মধ্যে লোভ কাজ করেনি। তুমি একজন মনুষ্যত্ববোধ সম্পন্ন মানুষ। সত্যি আমাকে আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি তোমার গায়ে হাত তুলেছি। আমি আর আমি আর জীবনে কখনো এমন ভুলটি করবো না।
হ্যাঁ চাচা, আমিও আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, মুখে যা এসেছে তা বলে অপমান করেছি। প্লিজ আপনি আমাদের আচরণে কষ্ট পাবেন না, আমাদেরকে ক্ষমা করে দিবেন।
কিন্তু হ্যাঁ, আজকে যে শিক্ষাটা পেয়েছি আমি সারা জীবন আমি এটা মেনে চলবো। মানুষ ছোট হতে পারে, ছোট জাতের হতে পারে, কিন্তু মানুষ সবাই সমান। সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই। চাচা, আমি আপনার ছেলের মতো, যদি একটা কথা বলি কিছু মনে না করলে আপনি এই টাকাটা রাখতে পারেন। আপনি ফুটপাতে এই জুতা পলিশ না করে একটা জুতার দোকান দিতে পারবেন।
না স্যার, আমার অত টাকা লাগবো না, আমার স্যার বিশটা টাকাই দেন।
আচ্ছা চাচা, এই ধরুন, এ হচ্ছে আপনার টাকা। আপনার যখন যা কিছু লাগে আপনার নিজের সন্তান মনে করে আমাদেরকে বলবেন।
আচ্ছা ঠিক আছে।
চলো।